চলুন 21 পারা থেকে ঘুরে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুন ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়ান ওয়া হিনা তুযহিরুন। এশার নামাজ হয়ে গেল, আল্লাহর এশার নামাজ পড়ে তিনি ঘুমিয়ে গেলেন। কুস্তিবীর ঘুমিয়ে গিয়ে খাবে খাবে দেখছেন হায়াতুন নবী, তুমি আজকে আমি রাসূলুল্লাহ আমার মুখের দিকে ফিরে আমার আওলাদকে যে তুমি সম্মান জানিয়েছো, সমস্ত ঘটনা আমি রাসূলুল্লাহ মদিনার মাজারে শুনেছি। আর যখন এই অবস্থা হচ্ছিল আমি মদিনার মাজার থেকে তা দেখছিলাম আর মুসকি মুসকি হাসছিলাম। ও বাবা কুস্তিবীর, আজকে লোকের সম্মুখে তোমার মাথা হেঁট হতে পারে, এ বেইজ্জতি হয়ে যেতে পারো, বাবা চিন্তা করবে না। অত ইজ্জু মান তাশা ও অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। অত ইজ্জু মান তাশা, ইজ্জতের মালিক হচ্ছেন আল্লাহ। বাবা কুস্তিবীর দুঃখ করো না, ইজ্জতের মালিক আল্লাহ। আমি তোমার নবী, আমি তোমার পয়গম্বর, তোমার জন্য দোয়া করছি। আজকে বেইজ্জতি নয়, আল্লাহ তোমার ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। আজকে বেইজ্জতির জন্য তোমার ইজ্জতকে আল্লাহ লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়েছেন। ওনার নাম অন্য কিছু নয়, ওনার নাম ছিল হযরতে জুনায়েদ। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও বাবা কুস্তিবীর জুনায়েদ, আমি তোমার নবী আজ থেকে দোয়া করছি, দেশের মানুষের আজ থেকে তোমাকে শুধু জুনায়েদ বলে ডাকবে না, আজ থেকে দেশের মানুষেরা তোমাকে হযরতে জুনায়েদ বলে ডাকবে। বাবা শুধু হযরতে জুনায়েদ বলে ডাকবে না, আমি তোমার নবী তোমার পয়গম্বর দোয়া করছি, আজ থেকে দেশের মানুষেরা কিয়ামত পর্যন্ত তোমার নামটা হযরতে জুনায়েদ বাগদাদি বলে ডাকবে।
বাবু একদম সত্য যুগের কাহানি, সত্য যুগের কাহানি, হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির যুগের ঘটনা। উনি যে জামানার মানুষ, সে তো 100 যুগের 100-150 হিজরির ঘটনা, একদম রাসূলুল্লাহর পরে পরে, সাহাবীদের পরে পরে, তখন সাহাবীরা বেঁচে আছেন, ইমামে আজম দুনিয়াতে এসেছেন, সেই যুগের ঘটনা। আহা, সাহাবী বোঝেন তো আপনারা? এই সাহাবী বোঝেন, সাহাবী মানে কি? রাসূলুল্লাহতে যারা বায়াত হয়েছিলেন তারা তো অত সস্তা সঙ্গী, অত সস্তা। ও তো একটা লাও লাও হুজুর লাও লাও একটা বলা হয়ে গেল, অত সস্তা না। সাহাবী তাকে বলে, তাকে তাকে সব জীবন মরণ সব দিয়ে দিল। হালকা বয়সের ছেলে ছিল, তারাও শহীদ হয়ে গেছে। একটা দুধের বাচ্চা ছিল 6 মাসের, বুকের দুধ খায়, মা জননী 6 মাসের বাচ্চাটা নিয়ে ছুটে ছুটে আল্লাহ নবীর দরবারে, হুজুর আমার আর দেওয়ার কিছু নেই, 6 মাসের বাচ্চাটা নেন, এইটা আপনি ঢাল স্বরূপ ব্যবহার করুন, এইটা আপনি ঢাল স্বরূপ ব্যবহার করুন হুজুর, তীর আসবে, দুশ্মনেরা তীর মারবে, এটা আপনি ঢাল স্বরূপ আমার বাচ্চাটা ব্যবহার করুন। এই বুঝতে পারতে হয়। আর ইনি গরু কিনবে কোহাট ঘুরেছে, এই কোরবানির গরু, আমি চাষের গরুর কথা বলছি না, কোরবানির গরু। আমার পেয়ারা ভেড়াল্লাওয়ালা গণেরা, ও নওজোয়ানেরা, মুরব্বী গণেরা, আমার পেয়ারা ভাইরা, বাবাজিরা, আমাকে ভুল বোঝেন না, আল্লাহর হয়ে যান। আল্লাহর হতে গেলে আগে রসুলের হয়ে যান। ছোট্ট একটা রেফারেন্স, ইমামে আজম আবু হানিফা হুজুর রহমাতুল্লাহ আলাইহি 80 হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন, 150 হিজরিতে ইন্তেকাল করেছিলেন। উনি যে জামানার মানুষ ছিলেন, ওই জামানারই বাদশাহ ছিল, তার নাম বাদশাহ মনসুর। বাদশাহ মনসুর, বুঝতে পারছেন? ইরাকের তাখতে তাউসে যিনি আসীন ছিলেন। ইরাকের কথা হুজুর আনবেন কেন, আপনি মক্কার কথা বলেন? আরে বাবা, তখন আরবের রাজধানী ছিল ইরাক, ব্যাস বুঝতে পারলাম, আরবের রাজধানী ইরাক। কেন ইরাক সে বলতে গেলে এখন আর হবে না। মক্কা মদিনা সব রাজধানী ছিল ইরাক, ওই পর্যন্ত থাক। হযরত আলী থেকে এসেছিল। আরে ইরাকে না নিয়ে গেলে তো কারবালা করতে পারছে না, এসব ব্যাপার আছে, এসব দরিয়া আওয়াজ। আরবের রাজধানী ছিল ইরাক। ইরাকের তাখতে তাউসে একজন কুস্তিবীর ছিলেন, বলবো ঘটনাটা। একজন কুস্তিবীর ছিলেন, তিনি এত কুস্তিবীর যোদ্ধা, আরব রাষ্ট্রের এক পারত না, একাই 100, এর একটা কথা আছে না, একাই 100 এর কথা আছে না। কুস্তি লড়াই করে কেউ পারার মতো লোক সেই সময় আরব রাষ্ট্রের ছিল না। তো বাদশাহ মনসুর এলান করলেন, আমার কুস্তিবীরের সঙ্গে যিনি লড়াই করে জয়ী হতে পারবে তাকে 100 সোনার টাকা দেওয়া হবে, আরবের টাকা।
বলি ঘটনাটা নাকি? সবাই শুনবেন তো? বলবো নাকি? তো যারা ঘুমোচ্ছে তারা কিছু বলে না তো? সবাই শুনবে? কই একটু হাত উঁচু করে তকবীর দাও তো, নারায়ে তকবীর। বাপ রে বাপ, তাই ভালো তো। জি, 100 সোনার টাকা দেয়া হবে, আরবের টাকা, কথা বলেন না, সোনার মোহর দেয়া হবে। এখন 100 সোনার মোহর ঠিকই বিরাট দাম, 100 সোনার মোহর মানে এখনকার 100 সোনার মোহর মানে তাই ব্যাপার। 10,000 টাকা দিয়েছি, সেই 2015-র কথা বলছি, 10,000 টাকা দিয়ে ভাই আমার যখন 55 টাকা দিয়েছি তখন আমি চিন্তা করছি, তাও মদিনায়, মক্কায় এসে 53 টাকা দিচ্ছি। ভুল গুনতিস না, চশমা চোখ, 10,000 টাকা 53 টাকা দিচ্ছে, কি হলো বলছি? এই কথা বলছেন না? আর তখন তাহলে 100 সোনার মোহর মানে বুঝতে পারছেন না, বিরাট ব্যাপার। আর 10,000 টাকা 52-53 টাকা দিচ্ছে মানে কি? যাই হোক, তা 100 সোনার মোহর বিরাট ব্যাপার যদিও, কিন্তু ওনার সঙ্গে লড়া মানে একদম মওত অনিবার্য, মিনহা খালাকনাকুম একদম সঙ্গে করলে ঘুরে বেড়ানো। তাই কেউ সাহস করে আর এগোচ্ছে না। সবাই বলছে তুমি বলতে বাবু মরতেও গেলে একদম নিঘাত মওত অনিবার্য। যারা শক্তি সবাই বলছে তুমি যাও, বলে না রে ভাই গিয়ে মরবো, ও লোকের সামনে যাওয়া দাঁড়ানোর মতো কেউ নেই। Iraq, Iran, Jordan, Syria, Libya, Sham, কেউ এগোয় না। শেষ বেলা ভার্সেস আর কাউকে পাওয়া যায় না। তা শেষ বেলা সেই তো ভার্সেস কাউকে পাওয়া যাবে না। দেখা গেল একজন বেচারা ব্যক্তি লিগলিগে হালকা দুবলা পাতলা, ভালো করে চলাফেরাও করতে পারে না, হাঁটতেও পারে না, দুর্বল বেচারা মদিনার দিক দিয়ে হাঁটতে হাঁটতে, হ্যাঁ দুলতে দুলতে এক প্রকার, খুব একটা হাঁটারও ক্ষমতা নেই, এত দুর্বল শরীর, জয়ীব কমজোর মানুষ, তিনি কাঁপতে কাঁপতে এক প্রকার ইরাকের দরবারে এসে বাদশাহ মনসুরের দরবারে প্রস্তাব রাখলেন, বাদশাহ জাহাপানা, আমি আপনার কুস্তিবীরের সঙ্গে লড়ার জন্য রাজি আছি। বলুন জোরে সুবহানাল্লাহ। হাজার হাজার লোক মাথায় হাত, এই দেখো এই লোক সর্বনাশ করেছে, নাম লিখিয়েও দিয়েছে। বুঝতে পারছেন না কথা? দেখবেন এখন আমাদের দেশে একটা প্রথা চালু হয়েছে, ওই 1.5 ফুটে বক্তা, 1.5 ফুটে বক্তা দেখেছেন? হ্যাঁ, আরে সর্বনাশ। তারে যখন আনা হলো 1.5 ফুটের বক্তা, ভাই কে এনেছে কখন এনেছে কেউ জানে না, বলে একদম ঘেরা ঠোকে, মানে কেউ যেন দেখতে না পায়। মেয়ে ছেলে অত পর্দায় থাকে না ভাই, এই নিয়ে ঘরের মধ্যে রেখে তার তালা মেরে দিস ভাই, তালা মেরে দিস, যেন সোনার মোহর একদম, বোঝেন না কথা? দরজা জানালা বন্ধ, কেউ যেন দেখতে না পায়, দেখলেই তো শেষ, বোঝেন না কথা? 1.5 ফুটে বক্তা দেখার জ্বালায় ভাই এলাকা ছোট ফুটে মিলাদ সব শেষ, বোঝেন না? সব লোক সেই জলসায় হাজির, হাজার হাজার লোক, মেয়ে ছেলে মদ্দা হিজড়ে টিজড়ে কিচ্ছু মানামানি নেই, এত লোকের আমদানি সেখানে, বিরাট ব্যাপার। বক্তার এখনো কেউ চোখে দেখিনি বলো। সেই বক্তার লাস্টে আনতেছে
গোপনে গোপনে মাথায় করে নিয়ে আসতেছে। এনে যখন স্টেজে বসিয়েছে, বাপরে, খুলে দাও, সব খুলে দাও, সব খুলে দাও। ও লোক আর লোক, ওয়াজ শোনা যেমন তেমন, বক্তা দেখে হো হো, বোঝেন না কথা, হো হো, এরকম একটা ব্যাপার হয় না, হয় না? ওই রকম বাদশাহ মনসুর যখন এলান করেছে, কেউ যখন এগোচ্ছে না, সেখানে এইরকম একটা হালকা পাতলা দুবলা লোক, কাঁপতে কাঁপতে হাঁটতে পারে না, জয়ীব কমজোর লোক এসে নাম লিখিয়েছে। সবাই রকম 1.5 ফুটে বক্তা যেরকম দেখার জন্য হো হো, ওই রকম সে দেগঙ্গার দিক থেকে লোক এসে, মানে চতুর্দিক দিয়ে লোক আর লোক, চল দেখে আসি সেই লোকটা এক্ষুনি মরবে, এক্ষুনি মরবে সেই লোক। সবাই বলছে, ওর কানে কানে বলে, তুমি কাফন এনেছো, তোমার কবর কোন জায়গায় হবে, হ্যাঁ তোমার বিবি বাচ্চার সঙ্গে বলে কয়ে এসছো, সব কত কথা ওনাকে যে বলছে, তুমি সব বলে কয়ে এসছো ইত্যাদি কত কথা তুমি শুনুনি, এক্ষুনি তুমি মরবে, এক্ষুনি অমুক হবে, এক্ষুনি তমুক হবে, কিচ্ছু কোনো কথায় আমল দেয় না। যাই হোক, এখন যথা সময়ে কুস্তি লড়াই হবে, চতুর্দিকে হাজার হাজার দর্শক এবার দাঁড়িয়ে গিয়েছে। কুস্তি লড়াইয়ের সময় একটা কি বলে এই বিনিময় হয় না, হয় না, একটা সালাম কুশল বিনিময় হয় না, হয় না, সালাম কুশল বিনিময় আরব জগৎ তো, আর রসুলুল্লাহ পরে পরে জামানার কথা, তখন তো স্বর্ণ যুগের কাহিনী, যে কুশল বিনিময় সালাম কালাম হলো, মুসাফা হলো, একটু বুকে বুকে যে একটু মুসাফা মোয়ানেকা। ওই সময় সেই মদিনা শরীফ থেকে আসা হালকা পাতলা দুবলা মানুষটা কাঁদতে কাঁদতে এই কুস্তিবীরের কানে কানে বলছেন, ভাই ভাই কুস্তিবীর, আমি শুনেছি আপনার সঙ্গে লড়াই করে জেতার মতো মানুষ আরব রাষ্ট্রের মধ্যে কেউ দ্বিতীয় কেউ নাই। তাই কোন ব্যক্তি সাহস করে বাদশাহ মনসুরের দরবারে 100 সোনার মোহরের জন্যেও নাম লেখায় না, আজকেও লেখালো না। ও ভাই কুস্তিবীর, তথাপিও আমি আপনার সঙ্গে লড়াই করার জন্যে স্বইচ্ছায় স্বজ্ঞানে সবকিছু জানা সত্ত্বেও আমি নাম লেখালাম। কেন জানেন? আপনি নিশ্চয় নবী। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার উম্মত নবীকে নিশ্চয়ই আপনি বড্ড মহব্বত রাখেন। এই মাইক ম্যানটা কোথায় গেল? বাজে না তো দেখি নাকি?
বাজতেছে?
ভালোবাসার উম্মাত, মহব্বতি উম্মাত, আপনি নিশ্চয় আমার নবীকে বড্ড ভালোবাসেন। যেই না নবীর নাম মোবারকটা লেওয়া, তিনি ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। কি বললেন ভাই, কি বললেন? আমার রাসূলুল্লাহর কথা বলবেন না, আমি কুস্তি লড়াই করতে পারি, কিন্তু মনে রাখুন আমি আমার নিজের জান অপেক্ষা, জীবন অপেক্ষা আমার রাসূলুল্লাহকে আমি অনেক বেশি ভালোবাসি। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, ও মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসলো আমি নবী আমার সঙ্গে সে জান্নাতে যাবে। কে না চায় জান্নাতে যেতে? আমি দুনিয়ায় না জানি কি আমল করেছি না করছি জানি না, করছি না করছি জানি না, আমি চাই আল্লাহ নবীর সঙ্গে জান্নাত। আমি আমার রাসূলুল্লাহর, ও ভাই জানে না মুরব্বিগণেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশার কথা বলার সঙ্গে সঙ্গে তিনি ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে কাঁদছেন। ওই সময় এই হালকা পাতলা দুবলা মানুষটা, রোগা মানুষটা বলতে লাগলেন, ও ভাই কুস্তিবীর, আমি হলাম সেই রাসূলুল্লাহর ঘরের সন্তান, আমি হলাম আওলাদে রাসূল, সেই নবী পাকের ঘরের সন্তান, আমি হলাম আওলাদে রাসূল। আজকে আমার সংসারে এত অভাব, এত গরিবি, এত অভাব, এত গরিবি, আজকে কয়েকটা দিন হলো আমার সংসারে খাওয়া নাই, আমার বাচ্চাদের মুখে আহার জোটে না, আমার বিবি বাল বাচ্চা না খেয়ে তারা মাওতের সঙ্গে লড়াই করছে। আমার পেটে কয়েকটা দিন একটা দানা পানি পড়ে না ভাই রে। আমার বাচ্চাগুলো তারা ক্ষুধার যন্ত্রণা জ্বালায় কাঁদতেও পারে না। আমার বিবি সাহেবা বারে বার বারে বার বারে বার মূর্ছা যাচ্ছে, বেহুশ হয়ে যাচ্ছে। বাচ্চাদের জন্য সে মা জননী বারে বার বারে বার বেহুশ হয়ে যায়, কাঁদতে পারে না। আমি ওদের আব্বা, আমিও বাচ্চাদের মুখের দিকে তাকাতে পারি না। ও ভাই কুস্তিবীর, আমি লাচারি হয়ে পড়েছি। আমি হলাম আওলাদের রসুল। আমার রসুলুল্লাহর ইজ্জতের জন্যে, আওলাদের রসুলদের জন্যে কারো দ্বারে কারো দুয়ারে হাত ভাঙা চলে না।
আওলাদে রসুলদের জন্য কারো কাছে হাত মাংতে নাই, আমার নবীর ইজ্জতে ধাক্কা লাগবে, আমার নবীর ইজ্জত হানি হবে, এই জন্যে আওলাদ রসুলদের জন্য কারো দ্বারে দুয়ারে হাত মাংতে নাই, এই জন্যে আমি কারো দুয়ারে হাত মাংতে পারি না, বলতে পারি না। আমার সংসারে বড্ড অভাব, কিছু দান কিছু দান করুন, আমি বলতে পারি না। ও ভাই কুস্তিবীর, আমার সংসারে এত কষ্ট, এত কষ্ট, আজ কয়েকটা দিন হয়ে গেল আমার উনানে হাঁড়ি চড়ে না। তাই আমি যখন শুনলাম আপনার সঙ্গে যিনি লড়াই করে জিততে পারবেন তিনি 100 সোনার মোহরও পাবেন, তাই বড় আশা নিয়ে আপনার সঙ্গে লড়াই করতে এসেছি। আমার রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসায় যদি আজকে আপনি ইচ্ছাকৃত ভাবে আওলাদে রসুলকে জিতিয়ে দিতেন, নিজে আজকে হেরে গিয়ে আমাকে জিতিয়ে দিতেন, আমার রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসায় তার আওলাদদের মুখের দিকে তাকিয়ে, নবী পাকের ভালোবাসায় তার আওলাদদের মুখের দিকে তাকিয়ে তাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য যদি আপনি আজকে ইচ্ছাকৃতভাবে হেরে গিয়ে আমাকে জিতিয়ে দিতেন, আমি 100 সোনার মোহর পেয়ে আমি সোজা মদিনাতে ফিরে গিয়ে আমার রাসূলুল্লাহ দরবার শরীফে গিয়ে আপনার সালামটা পৌঁছে দিতাম। আপনার কথাগুলো ফরিয়াদগুলোকে আমি আমার রাসূলুল্লাহকে কেঁদে কেঁদে শোনাতাম, সমস্ত কথাগুলোকে জানাতাম। আমার রাসূলুল্লাহ দরবারে আপনার হয়ে জিয়ারাত করে আপনার কথাগুলোকে বলে আমি মদিনার বাজারে গিয়ে বাজার করে কেনাকাটা করে বাড়িতে পৌঁছে আমার বাচ্চাদের মুখে একটু আহার ধরতে পারতাম। আশা রাখি আমার দিন দুনিয়ার বাদশা রাসূলুল্লাহ খুশি হয়ে গিয়ে আপনার জন্যে দোয়া করতেন। শুধু দুনিয়ায় নয়, আল্লাহ দুনিয়ায় যেমন আপনার ইজ্জত বাড়িয়ে দিতেন, তেমন আখেরাতেও আমার আল্লাহ আপনার ইজ্জতকে বাড়িয়ে দিতেন। ও ভাইরা, মুরব্বী গণেরা, বাবাজিরা, মায়েরা, বোনেরা, হযরতে আওলাদে রাসূল অভাবী মানুষটা ওই সময় কথাগুলো যখন কুস্তিবীরের সঙ্গে বললেন, তিনি ওই সময় ঝরঝর করে কাঁদতে লাগলেন। সময় হয়ে গেল, লড়াই শুরু হয়ে গেল। অল্প প্রথমবার ইচ্ছাকে প্রথমবার সামান্য পরিমাণ একটু লোক দেখানো মতো করে সেই কুস্তিবীর আওলাদে রসুলকে হারিয়ে দিয়ে নিজে জিতলেন ঠিকই, আলোকভাবে হালকা ভাবে এনাকে শুইয়ে ফেললেন, তিনি জিতে গেলেন ঠিকই, কিন্তু দ্বিতীয়বারের বার সেই কুস্তিবীর ইচ্ছাকৃত ভাবে হেরে গিয়ে আওলাদে রসুলকে জিতিয়ে দিলেন। আর আওলাদে রসুল কুস্তিবীরের শরীরের উপরে চড়ে বসলেন, পেটের উপরে চড়ে বসলেন। মুসলমান হাজার হাজার লোকের সম্মুখে ওনার মাথাটা হেট হয়ে গেল। হায় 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 হায়, ইতিহাস যেন আজকের মাটিতে লুণ্ঠন হয়ে গেল, লুণ্ঠিত হয়ে গেল। হায় হায়, এ কুস্তিবীরের সঙ্গে লড়ার মতো ক্ষমতা আরব রাষ্ট্রের কারো নাই। হায় হায়, আজকে কি হলো? হায় হায়, আজকে ইতিহাস কালো হয়ে গেল। ইতিহাস কি হলো? হায় হায়, সকলের সম্মুখে মাথা হেঁট হয়ে গেল। কিন্তু ভিতরের ব্যাপারটা তো অন্য, সেটা অন্য কিছু নয়, সেটা যে আমার রসুলের ভালোবাসা। ও ভাইরা, মুরব্বী গণেরা, কুস্তিবীর নাকি জিতিয়ে দিলেন। একটু জোরে বলুন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। হাজার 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 লোকের ভিতর থেকে তিনি জয়ের পতাকা লাভ করলেন, 100 সোনার মোহর পেলেন, আরো অনেক পুরস্কার পেয়ে এনার থেকে বিদায় নিয়ে এনার সঙ্গে কুশল বিনিময় করে কথাবার্তা ওয়াদা পূরণ করবেন কথা দিয়ে মদিনা শরীফে পথে রওনা হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনা শরীফে গিয়ে দিন দুনিয়ার বাদশাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, ও মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর মাজার শরীফে গিয়ে মা বাইনা মিম্বারি ওয়া রাউজাতি রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ শরীফে পৌঁছালেন। জোরে বললেন না? আর একটু জোরে হলো না? বেসটা কেটে দাও পুরো। রিয়াজুল জান্নাহ শরীফে পৌঁছে গেলেন। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মাজার শরীফটা আগেকার যুগ বলে কথা, দুটো হাত দিয়ে এমনি করে জড়িয়ে ধরে ঝরঝর করে কাঁদছেন, নানা জান, ও নানা জান, নানা জান, নানা জান, নানা জান, আজকে আপনার ভালোবাসায় এই এই ঘটনা ইরাকের জমিনে ঘটেছে। সমস্ত ঘটনাগুলো বর্ণনা করে এনার পরিচয় দান করে কবর জিয়ারত করে কাঁদতে কাঁদতে কবর জিয়ারত সম্পন্ন করে মদিনার বাজারে গিয়ে বাজার করে কেনাকাটা করে বাড়িতে গেলেন। বাড়িতে যে বাজার করে কেনাকাটা করে বাড়িতে পৌঁছে বিবি সাহেবার সম্মুখে বাজার পৌঁছে দিয়ে বাচ্চাদের মুখে আহার ধরলেন। ও মুসলমান, দিন চলে গেল, রাত এসে গেল, চলুন 21 পারা থেকে ঘুরে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুন ওয়া হিনা তুসবিহুন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়ান ওয়া হিনা ইউযহিরুন। এশার নামাজ হয়ে গেল, আল্লাহর এশার নামাজ পড়ে তিনি ঘুমিয়ে গেলেন। কুস্তিবীর ঘুমিয়ে গিয়ে খাবে খাবে দেখছেন হায়াতুন নবী, তুমি আজকে আমি রাসূলুল্লাহ আমার মুখের দিকে ফিরে আমার আওলাদকে যে তুমি সম্মান জানিয়েছো, সমস্ত ঘটনা আমি রাসূলুল্লাহ মদিনার মাজারে শুনেছি। আর যখন এই অবস্থা হচ্ছিল আমি মদিনার মাজার থেকে তা দেখছিলাম আর মুসকি মুসকি হাসছিলাম। ও বাবা কুস্তিবীর, আজকে লোকের সম্মুখে তোমার মাথা হেঁট হতে পারে, বেইজ্জতি হয়ে যেতে পারো, বাবা চিন্তা করবে না। অত ইজ্জু মান তাশা ও অত জিল্লু মান তাশা, বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। অত ইজ্জু মান তাশা, ইজ্জতের মালিক হচ্ছেন আল্লাহ। বাবা কুস্তিবীর দুঃখ করো না, ইজ্জতের মালিক আল্লাহ। আমি তোমার নবী, আমি তোমার পয়গম্বর, তোমার জন্য দোয়া করছি। আজকে বেইজ্জতি নয়, আল্লাহ তোমার ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। আজকে বেইজ্জতির জন্য তোমার ইজ্জতকে আল্লাহ লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়েছেন। ওনার নাম অন্য কিছু নয়, ওনার নাম ছিল হযরতে জুনায়েদ। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও বাবা কুস্তিবীর জুনায়েদ, আমি তোমার নবী আজ থেকে দোয়া করছি, দেশের মানুষের আজ থেকে তোমাকে শুধু জুনায়েদ বলে ডাকবে না, আজ থেকে দেশের মানুষেরা তোমাকে হযরতে জুনায়েদ বলে ডাকবে। বাবা শুধু হযরতে জুনায়েদ বলে ডাকবে না, আমি তোমার নবী তোমার পয়গম্বর দোয়া করছি, আজ থেকে দেশের মানুষেরা কিয়ামত পর্যন্ত তোমার নামটা হযরতে জুনায়েদ বাগদাদি বলে ডাকবে। আর তোমার ইন্তেকাল ওফাতের পরে কিয়ামত পর্যন্ত দেশের মানুষেরা তোমাকে হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলে জানবে। আর কিয়ামত পর্যন্ত অসংখ্য আমার উম্মতে মুহাম্মাদিরা তোমার নামে দোয়াখানি করবে। তোমার ইজ্জতকে আল্লাহ লক্ষ কোটি গুণ বাড়িয়ে দেবে। আমি দোয়া করি আল্লাহ পাক তোমাকে ওলিয়ে কামেলে মোকাম্মাল করে দেন, ওলিদের বাদশাহ আল্লাহ করে দেন। ভাই আমার মুরব্বীরা ও আল্লাহওয়ালা গণেরা, সেই দিন আমার রাসূলুল্লাহকে ইজ্জত করার জন্য হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি শুধু আল্লাহর ওলি হলেন না, কেতাব খুলে দেখেন, তরিকার মাশায়েখদের কেতাব খুলে দেখুন, আল্লাহর ওলিয়ে কামেলিনদের তিনি বাদশাহ হয়ে গেলেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি ইউনুস আমার বলা বক্তব্য, আমার পেয়ারা ভাইরা বাঁচতে হবে, দুনিয়া তো গেল, বরবাদ হয়ে গেল, আখিরাতটা যাতে বরবাদ না হয়ে যায়, ফিরে আসুন, তওবা করুন, আল্লাহ রসুলকে ভালোবাসুন, আমার নবীকে মহব্বত রাখুন। ও আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, ইনশাল্লাহ আখেরাতে আমরা রাসূলুল্লাহর সঙ্গী হয়ে আল্লাহ রহমতের জান্নাতে যেতে পারবো। আল্লাহুম্মা সাল্লি আলা।
যে কটা বাজে?